সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি বন্ধুরা। দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর সকালকার যাত্রা সবার শুভ হোক এই কামনা করেই ভিডিও শুরু করলাম। আমার গুরুজি আজকে ফিরছে ব্যারাকপুর, শরীরটা ভালো না, আবার শরীরে সে আগের ব্যথাটা দেখা দিচ্ছে, তাই চলে যাচ্ছে। তা নাহলে হয়তো আর কদিন থাকতো। এই দেখো, এই ব্যাগ প্যাক সব কমপ্লিট, আমরা এক্ষুনি বেরোবো। আমি এবং আমার গুরুজির ট্রেকারে উঠে পড়লাম, আমরা যাচ্ছি। মনে পড়ে যাচ্ছে সেই গান, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, তাই না বন্ধুরা? সত্যি চলতে চলতে পথে এসব গানই তো মনে পড়ে। যাই হোক, দেখতে থাকো, ভালো লাগবে। ট্রেকারটা তোমাদের দেখাতে পাইনি সামনের ছবিটা, তখন ফোটা ফোটা বৃষ্টি পড়ছিল, যার কারণে আর দেখানো হয়নি। দৌড়ে গিয়ে শুধু ট্রেকারে উঠলাম। বাড়ি থেকে যাওয়ার পথে গিয়েই দেখি ট্রেকার দাঁড়িয়ে আছে। উঠে বললাম আর দেরি হয়নি। রাস্তা যেতে যেতে তোমাদের সঙ্গে যতটা সম্ভব পারলাম শেয়ার করলাম। আর বিকেলে বেরিয়েছি তো, অন্ধকার অন্ধকার ভাব অলরেডি হয়ে গেছিলো বলতে পারো। যখন ট্রেন ধরি তখন রীতিমতো রাত। আমরা চাকদায় পৌঁছে গেছিলাম, তখন বেশ খানিকটা সময় লেগে গেছিলো পৌঁছাতে পৌঁছাতে। যেতে হবেই, আর কিছুদিন থাকতো গুরুজি, কিন্তু হঠাৎ করে ওর একটা শরীর অসুস্থ আছে, ওটা দেখা দিলে আর তখন থাকা সম্ভব হয় না। মানে এতটা অস্থির আর এতটা খারাপ লাগে ছেলেটার, বাচ্চা মানুষ, সত্যি চোখে দেখা যায় না এই সমস্ত দৃশ্য, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। ওর যেমন আছে তেমনি আমার ওই ছোটো ভাগ্নিটার একটা শরীর খারাপ আছে এমন। ওর যখন খুব কষ্ট হয় না, এতটুকু বাচ্চা মানুষের আমাদের শ্বাস নিঃশ্বাস কত কতক্ষণ থাকে বলুন তো? এক দেড় মিনিট, তাই না? এর বেশি তো আর সম্ভব না, আমরা সাধারণ মানুষ এর থেকে বেশি তো আশা করতেও পারি না। কিন্তু ওই আমার ছোটো ভাগ্নিটারও তাই হয়, মানে মাতাজি যাকে বলা হয় আর কি। যাই হোক, কথা বলতে বলতে দেখুন আমরা অলরেডি স্ট্যান্ডে পৌঁছে গেলাম, বাস স্ট্যান্ডে, চাকদা বাস স্ট্যান্ডে গিয়ে দেখুন বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি। ওখান থেকে বেরিয়ে যাচ্ছি, তারপর ট্রেনের টিকিট কেটে ট্রেনে উঠে গেলাম। এখন পুরো অন্ধকার, তাদের সমস্ত স্টেশনে একটু আলো আছে। ওখানে গিয়ে ট্রেনটা যখন দাঁড়িয়েছিল, মানে অল্পক্ষণ যেটুকু হল্ট করে জাস্ট বলতে পারেন, ওটুকু সময় যতটা সম্ভব আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি মাত্র। তারপরে যদি ভিডিওর কোনো ভুল ত্রুটি হয়, সেটা নিজের সন্তান হোক, দাদা হোক বা ভাই হোক, যে কোনো কিছু মনে করে ক্ষমা করে দেবেন, কেমন? এটুকু কিন্তু আশা আমি আপনাদের উপর রাখি বা করে থাকি।
ট্রেন চলছে, চলতে চলতে পথে, এসব গানই মনে পড়ে যায়, সত্যি দারুণ লাগে। অল্প সময় জার্নি, অল্প সময় যাতায়াত, তারপরে কত কি মনে পড়ে, কত কি স্মৃতি চলে আসে চোখের সামনে, তাই না বন্ধুরা? দেখো সবকটা স্টেশনের নাম জানি ঠিকই, কিন্তু সব তো তোলা হয়ে পারেনি। আর ট্রেনে প্রচণ্ড ভিড় হয় আমাদের লাইনে, প্রচণ্ড ভিড় যাকে বলা হয়। এই যে স্টেশনটা দেখছেন দাঁড়িয়ে আছে, ওই স্টেশনটা ছিল নৈহাটি। এইখানটায় এসে বেশ কিছুক্ষণ ট্রেন দাঁড়িয়েছিল, বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিল। ট্রেন দাঁড়িয়ে থাকা মানে আমাদেরও দাঁড়িয়ে থাকতে হয়। তারপর এই তো ট্রেন চলছে, এই দেখুন, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ট্রেন চলছে। আমার আর আমার গুরুজির গন্তব্যস্থল ছিল ব্যারাকপুর। ব্যারাকপুরে অলরেডি পৌঁছে গেছি, দেখতে পাচ্ছেন নেমে গেছে অলরেডি। আমরা ফ্লাইওভার উঠছি, এই দেখুন ব্যাগ হাতে আমার, ফ্লাইওভার উঠছে। প্রচণ্ড কষ্ট হয়েছিল গো যেতে। ওখান থেকে ফ্লাইওভার থেকে বেরিয়ে চলে গেলাম টোটো, টোটো ধরলাম আমি আর আমার গুরুজি। ভিডিওটা খুব বেশি বড় করলাম না, কমার মধ্যেই যতটা সম্ভব শেয়ার করেছি। আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন, প্লিজ শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কেমন? আর ঘরে ঢুকার ভিডিও পর্যন্ত শেয়ার মানে শেয়ার করতে পারিনি, যতটুকু সম্ভব করেছি। এর পরের ভিডিওতে আবার তোমাদের সঙ্গে সবার সঙ্গে দেখা হবে, কেমন? ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে এই কামনাই করি। বাড়িতে প্রায় পৌঁছে ঘরে ঢুকে গেলাম। সবাই ভালো থেকো, আসছি।